এভাবে ঈদে মিলাদুন নবীও পালন করা হয় দুর্গাপূজার মতন হেঁটে হেঁটে ডুল ঢোলকি নিয়ে গান বাজনা সব কিছু, এইগুলা ইসলামের নামে ঈদে মিলাদুন নবীর নামে চালিয়ে দেওয়া হয়। এগুলো আসলে আপনার আমার মুসলমান হিসাবে কর্তব্য হলো বন্ধ করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি কথা বলবো রবিউল আউয়াল মাস নিয়ে। আমাদের সামনে রবিউল আউয়াল মাস আগমন হচ্ছে, আর এটাকে কেন্দ্র করে যেই সমস্ত বেদাতি জিনিস পালন করা হয়, এটা আমাদের সমাজের বেশিরভাগ আলেমরা আসলে ইসলামের নামে, কোরআন হাদিসের নামে চালিয়ে দিচ্ছে। তো প্রিয় বন্ধুগণ, আপনি আমি সবাই জানি যে রবিউল আউয়াল মাসে আমাদের প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেছেন। কিন্তু দেখেন, এই রবিউল আউয়াল মাসে নবীজির আগমন নিয়ে আমাদের দেশে যেই সমস্ত জিনিস, হারাম জিনিস, কুফরি জিনিস পালন করা হয়, এগুলো আসলে কোরআন হাদিসের মধ্যে নেই, অথবা কোনো সাহাবায়ে কেরামরাও পালন করেন নাই বা কোনো নবী রাসূলরাও বলে যান নাই। এইভাবে ঈদে মিলাদুন নবী, এইভাবে নবীর জন্মকে কেন্দ্র করে এইভাবে জিনিস পালন করতে হবে, অথবা কোনো কোরআন হাদিসে এসেছে, অথবা কোনো নবী রাসূলরাও বলে যান নাই, অথবা কোনো সাহাবীরাও বলে যান নাই। কিন্তু দেখেন, আমাদের সমাজের মধ্যে এটা কোরআন হাদিসের নামে, ইসলামের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। আর আমাদের দেশের মানুষকে দিন দিন এই সমস্ত মানুষরাও কোরআন হাদিস না বুঝে, না জেনে, কোরআন হাদিসের কথা মানুষকে না বলে বা মানুষকে ভালো জিনিস না শিক্ষা দিয়ে এই সমস্ত যেটা কোরআন হাদিসে নেই এইগুলা শিক্ষা দিচ্ছে। আসলে এগুলো আমরা তা বন্ধ করতে হবে। তো প্রিয় বন্ধুগণ, দেখেন, রমজান মাস পর যে কোরআন হাদিস দ্বারা এসেছে যে চারটি মাস হলো সম্মানিত মাস, জিলকদর, জিলহজ, জিলকদর, জিলহজ, মহরম এবং রজব, এই চারটি মাস হলো সম্মানিত মাস। কিন্তু রবিউল আউয়াল মাসে যে আপনি এই নফল নামাজ পড়া লাগবে, এই নবী জন্ম উপলক্ষে বা রবিউল আউয়াল মাসের উপলক্ষে এই করা লাগবে, সেই করা লাগবে, ইলাকান কোনো ইবাদত বন্দেগী নির্দিষ্ট নেই। কিন্তু দেখেন, আমাদের সমাজের মধ্যে যেই সমস্ত জিনিস পালন করা হয়, ঈদে মিলাদুন নবী রাস্তা মুখে হেঁটে হেঁটে হেলি দেওয়া, এই সমস্ত জিনিস এগুলো আসলে সম্পূর্ণ হারাম জিনিস। আর হিন্দুরা যেইভাবে দুর্গাপূজা করে না, ডুল ডোফকি দিয়ে, ঠিকই না, যেইভাবে উড়ি দেয় হেঁটে হেঁটে, ঠিক দেখবেন তদ্রূপভাবে আমাদের সমাজের মধ্যে এইভাবে ঈদে মিলাদুন নবীও পালন করা হয় দুর্গাপূজার মতন হেঁটে হেঁটে ডুল ঢোফকি নিয়ে গান বাজনা সব কিছু, এইগুলা ইসলামের নামে, ঈদে মিলাদুন নবীর নামে চালিয়ে দেওয়া হয়। এগুলো আসলে আপনার আমার মুসলমান হিসাবে কর্তব্য হলো বন্ধ করা। আরও কিছু দেখবেন, যেইভাবে হিন্দুরা পূজা করে ঠিক তেমনিভাবে আমাদের দেশে একটা মানুষ মারা যাওয়ার পর এই মানুষটার গুরু কবরস্থানের উপরে পাখা দোলান করে বিল্ডিং করে, এখানে লাল কাপড় বেঁধে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে যেইভাবে ব্যবসা শুরু হয়, ঠিক না, এমনভাবে এই জায়গাটারে গড়ে কোনো বেশকম নাই। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, হিন্দুর মন্দির আর ই মাজার একই রকম, একই রকম। হিন্দুরাও যেইভাবে তারা মন্দিরে গিয়ে যেমন পূজা করে ভক্তি দেয়, মুসলিমরাও ঠিক তেমনিভাবে এইভাবে সাজিয়ে গুজিয়ে একটি মাজার দেয়, ঠিক তেমনিভাবে তাই করে। কিন্তু কথা ছিল কি, একটা আল্লাহর ওলির মাজারে গিয়ে আমরা জিয়ারত করব, অবশ্য কোরআন তিলাওয়াত করব, কোরআন তিলাওয়াত করে আমরা জিয়ারত করব, বালা জিনিস। কিন্তু তা না করে এখানে লাল কাপড় দিয়ে মোমবাতি আগরবাতি এই সেই, আবার কেউ কেউ আছে ডায়েট শ্রদ্ধাও দেয়। কিন্তু ভালো কাজের নামে এই সমস্ত যারা খারাপ কাজ করতেছে, যারা কোরআন হাদিসের বাইরা জিনিস ইসলামের নামে চালিয়ে দিয়ে যারা টাকা ইনকাম করতেছে আর যারা মানুষদেরকে কুফরির দিকে ধাবিত করছে, অবশ্যই এদেরকে আইনের আওতায় আনতে হবে। এটা এ অন্যায় কাজটি অবশ্যই বন্ধ করতে হবে। এটা মুসলমান হিসাবে আপনার আমার সবার দায়িত্বর মধ্যে পড়ে। প্রিয় প্রিয় বন্ধুগণ, দেখেন এই সমস্ত জিনিস অবশ্যই বন্ধ করা ভালো। আর যে যেটা আমাদের করলে লাভ হয় সেটা আমার আমরাও করব, অপর মুসলিম ভাইদেরকে আমরাও শিক্ষা দেব কোরআন হাদিসের মধ্যে যা আছে তাই। আর যেটা কোরআন হাদিসের মধ্যে নেই এর বাইরে সামান্য টাকার জন্য দেখেন আমরা ইসলামকে বিক্রি করে দিচ্ছি, ঠিক না? সামান্য টাকার লিপসায়, সামান্য খাওয়ানোর লিপসায় আমরা ইসলামকে হারাচ্ছি। আমরা নিজেও কুফরির দিকে ধাবিত হচ্ছি আর অন্য মুসলিমদেরকে নিয়েও যাচ্ছি। এই সমস্ত জিনিস অবশ্যই বন্ধ করতে হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আপনারা মতামত জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।